লক্ষ্মীবার ঠাকুর আসতেছে, রান্না হয়নি, মুগ ডাল সিদ্ধ ভাত, ঠাকুর এসছে না? হ্যাঁ, লোককে আবার বললে বলে কি রে কি রান্না হয়েছে, বলে আজ বৃহস্পতিবার নিরামিষ। বৃহস্পতিবার ঠাকুর এলো, শুক্রবার দিন সকালে জামাই এসে গেল, দেখবেন বলে এবার পোল্ট্রি লিয়ে আয়, পোল্ট্রি লিয়ে আয়। ঠাকুরকেও আমরা গুছিয়ে নিয়েছি আমাদের মতো, ঠাকুরও হাটবার দিন করে আসতেছে প্রতি বৃহস্পতিবার। এ করলে হবে না, এ করলে চলবে না। ভগবানকে ভালোবাসতে হলে মন থেকে বাসবেন। হ্যাঁ, সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, বেলা তোমার আসছে ডুবে, আসছে অন্ধকার। ভগবান এসে দাঁড়িয়েছে জগন্নাথ দেব মাধুদাসের পাতার কুটিরে। মাধুদাসকে ডাক দিয়ে বলছে, মাধু মনের একটা ইচ্ছা আছে আমার, পূরণ কর। কি ইচ্ছা? ওরে চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়।
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়,
নিতাই গৌর হরিবল। চল না মাধু কাঁঠাল চুরি করতে যায়।
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়।
ওরে বড় আশা, বড় আশা, বড় আশা ছিল মনে,
মাধুরে
বন্ধু
বন্ধুরে
বন্ধু
বন্ধুরে বন্ধুরে বন্ধুরে,
বড় আশা ছিল মনে, ছিল মনে, ও মাধু কাঁঠাল খাবো তোর সনে।
বড় আশা বড় আশা ছিল মনে, ছিল মনে,
ও মাধু
অগ কাঁঠাল খাবো তোর সনে,
ভয় নেই তোর যদি মোরা,
ভয় নেই তোর যদি মোরা,
ভয় নেই তোর যদি মোরা
ভয় নেই তোর যদি মোরা,
পাছে ধরা পড়ে যাই।
চল মাধু কাঁঠাল চুরি করতে যায়, চল মাধু কাঁঠাল চুরি করতে যায়, চল মাধু কাঁঠাল চুরি করতে যায়, মাধু কাঁঠাল চুরি করতে যায়, মাধু কাঁঠাল চুরি করতে যায়,
নিতাই গৌর হরিবল। বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে, বন্ধু রে।
মাধু কাঁঠাল
দুই বন্ধুতে মিলে একবারে হাত ধরাধরি করে ঝাঁপ দিয়ে পড়লো কাঁঠাল বাগানে। ওই দেখ মায়েরা জানে কি খাজা কাঁঠাল নাকি বলে। হ্যাঁ, না মাধুদাস জগন্নাথ দেবকে বলে তুই উঠে পড়। জগন্নাথ দেব বলে আমি উঠবো না, আমার কাপড় ছিঁড়ে যাবে, তুই ওঠ। মাধুদাস বলে আমি উঠবো না, পড়ে গিয়ে হাড় গোড় ভাঙলে এই বুড়ো বয়সে আর লাগবে না জোড়া, তুই ওঠ। হ্যাঁ, জগন্নাথ দেব বলে তাহলে তুইও উঠবি না, আমিও উঠবি না, তাহলে কি হবে? মাধুদাস বলল কেউ যদি না ওঠে তাহলে গাছের কাঁঠাল গাছে থাক, গোফে তেল দিয়ে লাভ নেই, চল তুই ঘরে যা, আমি মন্দিরে যাই, শুয়ে পড়ি। জগন্নাথ দেব মনে মনে চিন্তা করতেছে, এতটা পর্যন্ত ঠেলে এসে শেষেরটা না হয়ে কি থাকে আর? হ্যাঁ যা। জগন্নাথ দেব বলল আচ্ছা মাধু, যদি আমরা আমাদের যে কাঁঠাল চুরি যে অন্যায়টা হবে, চুরি করা মহাপাপ, আচ্ছা আমরা যদি চুরিটাকে 50-50 করে নেই? মাধুদাস বলে সেটা আবার কিরকম, মানে তোর অর্ধেক আমার অর্ধেক, কিরকম? জগন্নাথ দেব বলে আমি নিচে বসবো, আমার কাঁধে পা দিয়ে তুই বসবি, আমি দাঁড়াবো, আমার উপরে তুই দাঁড়াবি। কাউকে গাছে উঠতে হলো না, এক হাতে ধরবি কাঁঠাল গাছের ডাল, আর এক হাতে ধরবি পাকা কাঁঠাল, এবার পেড়ে আনবি। কি মারাত্মক বুদ্ধি করেছে। হ্যাঁ, অনেক অনেক এই যে আপনাদের এই সামনে কোলাঘাট, আমি একবার এই কোলাঘাটের ভিতরে কীর্তনে গিয়েছিলাম। কোলাঘাটের ওই মোড় থেকে ঘোরার সময় একটা মুরগির দোকান দেখলাম। ও দোকানদার আবার এখনো আছে, দোকানদার দোকানের নাম দিয়েছে তারামা চিকেন সেন্টার। মা কালীর নামে মুরগি দোকান করেছে। বিরাট ভালোবাসে মাকে, খুব ভালোবাসে, সে রাখার জায়গা নেই। মানুষ ভুলিয়ে যায় মাঝে মাঝে, হ্যাঁ মাঝে মাঝে ভুলিয়ে যায়। মায়ের নামে মুরগি দোকান করলে চলবে না, মনে রাখবেন, মা কোনোদিন মাংস খায় না। আমি যেমন মায়ের সন্তান, ছাগল পশু পশু তারাও মায়ের সন্তান। মা কোনোদিন মাংস খায় না, এগুলো মানুষ তৈরি করেছে খাবে বলে। খুব সাবধান ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। যারা বাইরে গিয়েছেন দেখবেন চেন্নাই, কর্ণাটক, বাইরে বাইরে গেলে যারা হিন্দিভাষী লোক দেখবেন আমাদের বাঙালিদেরকে একটু নিন্দে করে। কেন বলুন তো? বলে তোমাদের সব ভালো, একটা জিনিস বড় খারাপ। কি বলে? বাঙালিরা মাকেও খায়, আবার ও ছেলেটাকেও খায়, মানে মাছও খায়, মাছের ডিমটাকেও খায়।
বাঙালির প্রিয় খাদ্য মাছ ভাত নয়, এ মানুষ গুছিয়ে নিয়েছে নিজের মতো করে। এ বললে হবে না। মনে রাখবেন, জগতে যা কিছু করছেন, যা কিছু করলেন, সবকিছুর মূলে আমি শুরুতেই বলেছিলাম ঈশ্বরকে রাখবেন। ছেলে মেয়েগুলোকে একটু সংস্কার দেবেন। ছেলেকে মোটর সাইকেল নয় জীবন দেন, আর মেয়েকে মোবাইল নয় সংস্কার দেন, তবে জীবন সুন্দর হবে। একাদশীর দিন মেয়েকে ডিম ভেজে দিয়েছে তার মা, দাদু এসে বলছে, বৌমা আজকের দিনে মেয়েটাকে ডিম ভেজে দিলে। ওর মা আবার মেয়ের মনে সাহস যোগায়, কি বলে জানেন? ও না জেনে খেলে কিছু হবে নি, খেয়ে না দেখিনি, ও না জেনে খেলে কিছু হবে নি, না জেনে আগুনে হাত দিলে আগুন তোমাকে পোড়াবে না, তুমি ভাবলে কি করে? খুব সাবধান। ভক্তমণ্ডলী মায়েরা, মাধুদাস গাছে উঠে গেছে, এক হাতে কাঁঠাল গাছের ডাল ধরে মোচড় দিচ্ছে, জগন্নাথ দেব পায়ের তলায় দাঁড়িয়ে আছে, মনে মনে ভাবছে আমার কাজ শেষ। ও ধরে আছে, ওকে গাছের ডাল ধরিয়ে দিয়ে পায়ের তলা থেকে ঠাকুর সরে গিয়ে মন্দিরে বসে পড়েছে। ও এবার ঝুলছে, বন্ধু নেই, আর নেই। ও চিন্তা করলো হাত ছাড়বো না কাঁঠাল ছাড়বো। যেই কাঁঠালটা ছেড়ে দিয়েছে নিচে পড়লো চোর। সবাই মিলে ছুটে এসে যেই প্রদীপটা জ্বালিয়ে দিয়েছে, দেখছে উরি বাবা, এ তো সেই বাবাজি রে। প্রথমে করছিল হরি হরি, তারপরে করলো থালা চুরি, এখন আবার করলো কাঁঠাল চুরি। নাম! সবাই মিলে ধমক দিয়ে ওকে নামিয়েছে, পিঠ মোড়া করে ওকে রানীমার কাছে নিয়ে গেছে। রানীমা, এই ছেলেটা জগন্নাথের কাঁঠাল চুরি করছিল। রানীমা বলছে, খোকা এইটুকু বয়স থেকে চুরি করতে নাই, ভগবান পাপ দেবে। বেশি কথা নয়। মাধুদাস বলছে, নিজের বাড়িতে চোর পুষে রেখে পরের বাড়ির ছেলেকে চোর বলতে লজ্জা করে না আপনার? রানীমা বলে, আমার বাড়ির আবার চোরকে? আপনার মন্দিরের জগন্নাথ নিজে চোর, প্রমাণ করতে পারবি? হ্যাঁ করে দেবো। হাত ধরে জগন্নাথ দেবের কাছে নিয়ে গেছে। মাধুদাস বলছে, বন্ধু বলে দাও, আমি নয়, তুমি আমাকে সঙ্গে নিয়ে গেছিলে। বললে কি হবে? বন্ধু নড়েও না চড়েও না,
নড়েও না চড়েও না,
নড়েও না চড়েও না,
নড়েও না চড়েও না,
কোনো কথা বলে না,
নড়েও না চড়েও না।
গেল। বন্ধু বলে দাও, বলে দাও, বলে দাও, আমি যাইনি, তুমি গিয়েছিলে।
অনেকবার করে বলার পর যখন জগন্নাথ দেব কোনোভাবে স্বীকার না করছে, এইবারে মাধুদাস কি করলো, এই আঙুলটা বাড়িয়ে দিয়েছে। শোনো বন্ধু, এখনো যদি স্বীকার না করো, আজ থেকে তোমার আমার বন্ধুত্ব এখানে শেষ হবে। আগেকার দিনে নিয়ম ছিল, এই আঙুলটা এরম করে ধরলে বন্ধু হতো, এরম করে ধরলে আড়ি হতো। এখন কোন আঙুলে বন্ধু হয়? ফেসবুকের লাইক, এই যে কাঁচকলা কাঁচকলা। <laughs> জগন্নাথ দেব দেখছে সামান্য একটু কাঁঠালের জন্য ভক্তের সঙ্গে আমার সম্পর্ক চলে যাবে। কি করলো জানো? অমনি ইশারা করে দেখাইয়ে দিল, উলুধ্বনি,
ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখাইয়ে দিল,
ইশারা করে দেখাইয়ে দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে,
ইশারা করে দেখাইয়ে দিল,
উড়নি খানি ছিঁড়ে রয়েছে, বলি পাঁচিলের ওই কাঁটা দাঁড়ে নিতাই গৌর হরিব।
উড়নি খানি ছিঁড়ে রয়েছে, প্রাচীরের ওই কাটা তার, উড়নি খানি ছিঁড়ে রয়েছে, ইশারা করে দেখাইয়ে দিল, ইশারা করে দেখাইয়ে দিল।
রানীমা, ওই দেখুন আপনার মন্দিরের চোর আপনাকে জানিয়ে দিয়েছে। হ্যাঁ, রানীমা ছুটে গিয়ে জগন্নাথ দেবের কাছে গলবস্ত্র হয়ে দাঁড়িয়ে বলল, শোনো জগন্নাথ, তোমার যদি কাঁঠাল খাওয়ার দরকার ছিল তুমি তো আমায় বলতে পারতে। দৈববাণী করল জগন্নাথ, শোনো রানীমা, তোমার কাছে কাঁঠাল চাইলে তুমি আমায় দিতে, কিন্তু ভক্তের সঙ্গে চুরি করার কি যে আনন্দ, সেই আনন্দ কি আমি পেতাম? আজ হতে আমি নাম নিলাম কাঁঠাল চোরা জগন্নাথ,
কাঁঠাল চোরা জগন্নাথ,
কাঁঠাল চোরা জগন্নাথ,
কাঁঠাল চোরা জগন্নাথ,
কাঁঠাল চোরা জগন্নাথ, নিতাই গৌর হরিব।
কাঁঠাল চোরা জগন্নাথ।
হ্যাঁ, আজও পর্যন্ত যদি আপনারা এই যে গরমকালে আম কাঁঠালের সময় যদি পুরী ধামে যান, গেলে দেখবেন থালা ভর্তি করে জগন্নাথ দেবকে কাঁঠাল ভোগ দেওয়া হয়। হ্যাঁ, ভোগটার নাম হচ্ছে মাধু ভোগ, জগন্নাথের নামেই ভোগটা দেয়া হয়। একটু একটু করে মাধুদাসের বয়স হয়েছে, জগন্নাথ দেবের কোলে মাথা দিয়ে মাধুদাস শুয়ে রয়েছে। বন্ধু, আমার চলে যাওয়ার সময় হয়ে গেল, আমি চাই আমার মৃত্যুর পরে আমার দেহ তোমার চরণে বিলীন হয়ে যায়। দাঁড়াও, এই ডাকো ডাকো ডাকো, ও মায়েরা, সব তো দিয়ে দিয়েছি, দাঁড়াও, চাটনি বাকি আছে, জুতো পরে কথা পালিয়ে যাচ্ছ। হ্যাঁ, থামো থামো থামো, আরে আমিও যাবো, আমি থাকবো নাকি? রাখবেনি আমাকে এরা, দাঁড়াও। হ্যাঁ, মাধুদাস দাঁড়িয়ে পড়েছে। যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যাই, জনম জনম এই হরিনাম আমি যেন গাই। নিতাই গৌর হরিব।
যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যা, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
আমি চলে যাই শুধুই বলে যাই,
আমি চলে যাই শুধুই বলে যাই,
জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
ওই না জনম জনম এই হরিনাম আমি যেন যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন গাই।
যেদিন আমি থাকবো না আর যাব গো বহু দূরে,
যেদিন আমি থাকব না গো, যাব গো বহু দূরে,
সাজের প্রদীপ জ্বালায় দিও কৃষ্ণ নামের সুরে।
ওগো সাজের প্রদীপ জ্বালায় দিও কৃষ্ণ নামের সুরে।
যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যাই, জনম জনম এই হরি নাম আমি যেন গাই।
যাওয়ার বেলা একটি কথা শুধুই বলে যায়, জনম জনম এই হরিনাম আমি যেন
আমি চলে যাই,
আমি চলে যাই,
আমি চলে যাই,
আমি চলে যাই,
আমি চলে। জগন্নাথ দেবের কোলে মাথা দিয়ে মাধব দাস জীবনের শেষ পরমায়ুটা পরিত্যাগ করেছে। জগন্নাথ দেব নিজে হাতে মাধব দাসের দেহটা তুলে নিয়ে গিয়ে সমাধি দিচ্ছে। আজও পর্যন্ত নীলাচল গ্রামে সেই সমাধি আছে, যদি যান দর্শন করবেন। জগন্নাথ দেব দৈববাণী করলেন, পুরীধাম দর্শনে এসে যদি কেউ আমার ভক্তের সমাধি দর্শন করে, এতে সে মৃত্যুর পরে আমার বিগ্রহ দর্শনের সমান পুণ্য ফল অর্জন করবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, মাধুদাসের দেহটা জগন্নাথ দেব কোলে নিয়েছে, কোলে নিয়ে সমাধি দিচ্ছে। হ্যাঁ, আর সমাধি দিল। আর এই প্রসঙ্গে আমি বলবো, লীলা মাধুর্য বিশ্রামের পূর্বে যারা বসে আছেন আজকে এই স্থানে এসে কীর্তন শুনলেন, এত বড় প্রাকৃতিক দুর্যোগকে সঙ্গে নিয়েও প্রচণ্ড কুয়াশা, চারদিক অন্ধকার হয়ে গেছে। আগামী দিন থেকে আকাশ পরিষ্কার হবে। আজকে আমাদের কীর্তন হবে কি হবে না ঠিক ছিল না, তো দুপুরবেলা পর্যন্ত আমাদের 2:30 পর্যন্ত খবর হয়নি যে হবে কি হবে না। তো আমি শুনছিলাম নাকি পরশু দিন হবে যদি আজকে না হয়। তো যাই হোক, তা আজকে অনুষ্ঠানটা করিয়ে নিয়েছেন, কেননা পরপর পরপর শিল্পী রয়েছে, একটা অনুষ্ঠান হিসেব আছে তো। তো আবার পরশুদিন আমাকে করাতে গেলে আবার একটা ঝামেলা, একের উপরে আরেকটা। তো আগামী দিন আসরে কীর্তন আছে, দীপান্বিতা কয়াল বোধহয় গাইবে আগামীকাল। পরশুদিন করুণা বর্মন, আর শেষ দিন মহাপ্রসাদের দিন পিয়ালি মান্না, হাওড়া জেলা নিবাসিনী, তিনি গাইবেন আসরে কীর্তন। তো আমি বলবো, যারা বসে শুনলেন, এত বড় প্রাকৃতিক দুর্যোগে যদি আপনারা ছুটে আসতে পারেন, আগামী দিন থেকে আকাশ যদি পরিষ্কার হয়, আমি আশা করতেই পারি এই ভক্ত সংখ্যাটা যেন দুগুণ হয়ে যায়। যারা এত কষ্ট করে হরিনাম করাচ্ছেন আজকে এই জায়গায় দাঁড়িয়ে, হ্যাঁ, আর প্রচণ্ড কুয়াশা পড়ছে, যারা ন্যাশনাল হাইওয়ে বোম্বে রোডটা পেরিয়ে এসছেন, প্রত্যেকে রাস্তা দেখে পেরোবেন, কেন রাত্রিবেলা যারা গাড়ি চালায় ওরা তো নিজেদের মধ্যে থাকে না, ওরা হারিয়ে যায়। হ্যাঁ, একটা ক্ষমতা আছে, লাল নীল একটা জলের একটা ক্ষমতা আলাদা। হ্যাঁ, জল যারা খায় তারা জানে। যাই হোক, তাই বলতে গিয়ে বলবো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা কথা, অন্য কিছু নয়, বিপদের দিন খুব আমাদের সামনে আসন্ন। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, হাড়ি, মুচি, মেথর, ডোম, তেলি, কামার, চামার এক হয়ে বাঁচবেন, হাতে হাত দিয়ে। একে বিপদ হলে আরেকজন ঝাঁপিয়ে পড়বেন। আর প্রত্যেকদিন সন্ধেবেলায় করে ঘরের দরজায় বসে সকলে হাতে তালি দিয়ে হরিনাম করবেন। নিতাই গৌর প্রেমানন্দ হরি।
হরি বল।
আর যে সমস্ত ভাই আজকে লাইভ করলে আমি বাধা দিলাম, লাইভ করাটা বন্ধ করেছি একটা কারণে। তোমরা হয়তো ভাবছো এখানে একটা আমার কোনো পয়সা কড়ির ব্যাপার ট্যাপার আছে, আমি কোনো পয়সা নেই না, তোমরা ভালো করেই জানো, ভগবান যেন ওই লোভ আমাকে না দেয়। আমি লাইভটা বন্ধ করেছি একটাই কারণে, অনেক অনেক কীর্তনীয় আছে যারা গুরুদেবের চরণ আশ্রয় না করে আমাদের টুকে গান গাইছে। তাই লাইভ করলে কি হয়, কোনো অংশ তো বাদ যায় না, লাইভটা শেষ হওয়ার পর মোবাইলে রয়ে যায়, লাইভটা ডাউনলোড করা যায়, ফলে যারা টোকে টুকতে সুবিধা হয়। এই টুকতে সুবিধা না হওয়ার জন্য লাইভটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। তাই তোমরা কষ্ট পাবে না, এই জন্য লাইভটা বন্ধ হয়েছে। আমরা বলতেই পারি সকলে, জগন্নাথের কোলে মাধু দেহত্যাগ কইল,
জগন্নাথের কোলে মাধু দেহ ত্যাগ কইল,
ভক্তের ইচ্ছা ভগবান পূরণ করিল,
আরে ভক্তের ইচ্ছা ভগবান পূরণ করিল।
এতক ভাবিয়া প্রভু মিটাইল আশ,
এতক ভাবিয়া প্রভু মিটাইল
সমাধির উপরে লিখে ভক্ত মাধব দাস।
সমাধির উপরে লিখে ভক্ত মাধুদাস।
ওগো ভক্ত শোনে ভগবানের মধুর মিলন,
ভক্ত শনে ভগবানের মধুর মিল,
ওগো উলুধ্বনি হরিধ্বনি ভরিল ভুবন।
উলুধ্বনি হরিধ্বনি ভরিল ভুবন।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল
হরিবল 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 হরিবল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরিবল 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 হরিবল।
হ্যাঁ, আস্তে একটা ভজন গান গেয়ে নেবো, আনন্দ করব। বলে দে না কোথায় বৃন্দাবন, রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। বল রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন। উলুধ্বনি হরি বল।
রাখাল রাজা বলে দে না।